টাইট করে দেন তো দেখি,
This is নাড়াচাড়া, আমরা নিউ মার্কেট খাড়া। This is নাড়াচাড়া, নিউ মার্কেট খাড়া। আর শোভন ভাই তো কদিন পর ইনশাল্লাহ বিয়ে শাদী করবে, আমাদের একটা দাওয়াত দিবে।
টাইট করে দেন, টাইট করে দেন, লুজ হয়ে গেছে।
ভাই স্যার এটা প্রাইস কিন্তু 700, 700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
তারেক কিং ব্রো, তারেক কিং ব্রো, 150 টাকা দিচ্ছেন কিন্তু মাল নাই, মালের খবর নাই, মালের খবর নাই।
আসসালাম ভাইয়া, ভালো।
কেমন আছেন?
আপনি আপনার ভিডিও দেখে আসছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি মগবাজার থেকে।
আচ্ছা, মগবাজার থেকে চলে আসছেন এখানে।
হ্যাঁ,
মগবাজার থেকে তারেক কিং বা তারেক সিং এর দোকানে চলে আসে। ভাই কেমন আছো তুমি?
ভালো আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখো।
হ্যাঁ, আসছিলাম একটা ব্রেসলেট নেওয়ার জন্য।
আচ্ছা, কি নেওয়ার জন্য আসছো? আচ্ছা, কোন ব্রেসলেটটা পছন্দ হয়েছে তোমার?
এই যে এটা।
ভাই এটা দেন তো ভাই, দেখি এটা দেন ভাইয়া। আচ্ছা, তোমার আম্মুর সাথে আসছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিয়াস দেখি ভাইয়া, ছোট্ট একটা বাবু। তোমার নাম, তোমার বয়স কেমন হবে?
আমার বয়স 11।
এবার কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4-এ পড়ো?
হ্যাঁ।
ও মাই গড, দেখ ব্রেসলেটটা দেখেন, ছেলেটা কত স্টাইলিশ, অনেক স্মার্ট। আচ্ছা, এটা খুব ভালো লাগছে ভাই, এটা ওর জন্য কেমন রাখবেন অনেস্টলি বলেন।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে তো যেটা প্রাইস আমরা দিয়েছিলাম 1000 টাকা, যেহেতু আমাদের ভিডিওর সাথে সাথে ডিসকাউন্ট দেওয়ার সাথে সাথে ভাইয়া চলে আসছে, তার জন্য 550 টাকায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আগে তো ছিল 1000 টাকার মতো,
হ্যাঁ
ছিল জি, আমাদের 550 টাকা।
এখন তো 550 টাকা। আচ্ছা আচ্ছা, দেখি কেমন লাগে।
কত রিজিক পাঠিয়ে দিয়েছি আর কি, ওনার সাথে সাথে চলে আসছেন।
তো এটা কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার ব্যবহারটা কেমন?
খুবই ভালো।
ভিডিওতে যেমন সরাসরি তেমন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুশি তো? স্যাটিসফাই? হে গাইস, আসসালামু আলাইকুম। ঈদের আগে ছিল তারেক কিং, ঈদের পরে হয়ে গেল তারেক সিং। কারণটা কি? তথ্য জানার জন্য আজকে আমরা চলে আসলাম Dhaka New market তৃতীয় তলা। এই সেই তারেক কিং বা তারেক সিং, তার নাম কেন চেঞ্জ হলো আজকে আমরা জানবো। ভাই, ঈদের আগে ঈদের পরে ডিফারেন্টটা কি? দামে ডিফারেন্ট নাকি পরে ডিফারেন্ট?
সবকিছু ডিফারেন্ট, কারণ গরু গোশত অনেক খাওয়া হয়েছে, এখন অনেকেও ব্রেসলেটের কালেকশন গুলো চাচ্ছিল। ঈদের তো পাগল করে ফেলছে ভাই, ঘুমাতে পারি না, এত কল দিছে, এত ফ্যান হলো ভাই, আলহামদুলিল্লাহ। তো এগুলো অফার প্রাইস দিচ্ছি আমরা, মানে বাংলাদেশে প্রথম আমরা সে অফার প্রাইস ধামাকা অফারটা দিব, সেটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ। কোন পেজের থেকে আপনি কেউ পাবেন না। পেজে দেখা যাচ্ছে অনেকে ফেক মানে ভিডিও দেখে আপনারা 150 টাকা দিচ্ছেন, কিন্তু মাল নাই, মালের খবর নাই, মালের খবর নাই। কিন্তু আমরা মালও দিচ্ছি, প্রোডাক্টও দিচ্ছি, টাকাও দিচ্ছি, প্রোডাক্ট ক্যাশ ব্যাক দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমার প্রশ্ন আছে ভাই, ঈদের আগে এটা কত সেল দিচ্ছেন, এখন ঈদের পরে কত?
আবার এটা ঈদের আগে দিচ্ছিলাম 1000, এখন 1000 টাকা ছিল, এখন 50% ডিসকাউন্ট, সব মাল 50% ডিসকাউন্ট, 500।
হ্যাঁ, এখন ঈদের পরে কত? 500 টাকা। হাই হাই, কত বড় ধরা গেছে যারা কিনছে ঈদের আগে নাকি?
না না, ধরা কিছু নাই, ওরা তো শখ করে কিনছি, শখের তুলো 80 টাকা।
আচ্ছা, এখন কি এটা 500 টাকা?
এখান থেকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
আবার 50 টাকা বাড়াইলেন কে?
এটা হচ্ছে 500 টাকা, 550 টাকা। এই যে মেটাল তো এগুলো, এগুলো অন্যান্য ভিডিওতে ছিল 800-900 টাকা, আর এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা পেজে দেখবেন 800-900 টাকা সেল করে, কিন্তু কালার চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হাতে কি দাদা?
ঠিক আছে, আমরা হাতে হচ্ছে যে রোলেক্স, তারপর হচ্ছে মার্সিডিজ, তারপর হচ্ছে রোলেক্স, এগুলো পণ্যগুলো আমরা পারচেজ করেছি। আর এটা তো 1 কোটি টাকার দাম আছে, 1 কোটি টাকা।
1 কোটি টাকা। ওকে ভাই, কি কি প্রোডাক্ট আছে দেখা দেন দর্শকরা প্লিজ।
তো আজকে দেখাবো হচ্ছে ম্যাগনেট, যাদের কান ছিদ্র নাই তাদের জন্য এগুলো রয়েছে ধামাকা কিছু কালেকশন, মাত্র 50 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এখানে যেগুলো নেবেন মাত্র অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 50 টাকা দাদা।
অফার প্রাইস কত দাদা?
তার কি মানে আপডেট কিছু।
50 টাকা। আচ্ছা, তারা কি কয়টা দোকান আছে নিউ মার্কেটে?
আমাদের বর্তমানে একটাই দোকান, ব্রাঞ্চ একটাই ভাইয়া।
একটা, অনেকে বলে দুই তিনটা আছে ভাই,
ওই কয় না, বলে না যে চোরের গলা এটা বড়ই থাকে, তা আমরা চোর না ভাই, আমরা তো ব্যবসায়ী মানুষ।
তার মানে এটা নন্দনকে বলে থাকে।
হ্যাঁ,
ওকে, আমরা জানলাম যে এগুলো 50 টাকা করে।
50 টাকা করে।
আচ্ছা, 50 টাকা। তারপরে
আর এখান থেকে যেটা নেবেন আপনি স্টার্টিং প্রাইস 100 থেকে শুরু করে আপনারা 150 ভিতর কালেকশন গুলো পারচেজ করতে পারবেন।
এগুলো তো ভাই কানে দেয়, কান কি ছিদ্র করতে হবে?
সব হচ্ছে ডায়মন্ড কাট, হ্যাঁ কানের জন্য, কান যেহেতু ছিদ্র করতে হবে।
আচ্ছা, এগুলো ইউজ করলে ছিদ্র করতে হবে।
জি জি, এগুলো পিয়ার্সিং করলে আপনারা সবগুলোই পিয়ার্সিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছিদ্র ছাড়া কোনটা হবে ভাইয়া?
ছিদ্র ছাড়া এগুলো হচ্ছে, আর এগুলো ছিদ্রগুলো হচ্ছে এগুলা আপনারা স্টোন।
আচ্ছা, এগুলো ছিদ্র ছাড়া ইউজ করা যাবে, এগুলো ছিদ্র করতে হবে কান।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কান ছিদ্র করতে হবে।
আচ্ছা, তারপরে ভাইয়া
মানে এটা হলো এই যে যারা গার্লফ্রেন্ড, এটা হচ্ছে ম্যারিড, হ্যাঁ আনম্যারিড আর ম্যারিড, ঠিক আছে।
ম্যারিড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পিয়ার্সিং করা মানে ম্যারিড।
বুঝতে পারছি ভাই। এগুলো কেমন প্রাইস হতে পারে আপনাদের এখানে ভাই?
ওকে, এগুলো প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র 300 টাকা জোড়া, জোড়া, হ্যাঁ জোড়া 300 টাকা, সিঙ্গেল নিলে 150 টাকা যাবে, যেটাই নেক আপনি যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন।
মানে কি জোড়া মানে দুইটা? আচ্ছা, যেটাই নেক না 300 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি আবার?
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা।
এগুলো কি?
এটা হচ্ছে ভাইয়া এই সাইদুল ভাই পরে, যেটা সাইদুল ভাইকে আগে ভিডিওতে দিয়েছিলাম, এটা হচ্ছে সাইদুল ভাইয়ের জন্য কালেকশন গুলো রয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এগুলো প্রাইস হচ্ছে 100 করে পেয়ে যাচ্ছেন। আপনার বিলি বাটন রিং গুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা দিয়ে।
মানে মেয়েরা নাভিতে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, বিলি বাটন আছে, তারপর হচ্ছে নোজপিন আছে, সেক্টর রিং আছে, এগুলো 50 টাকা পেয়ে যাচ্ছেন। আর বিলি রিং এই আপনার স্টার্টিং প্রাইস 150 থেকে শুরু করে হাজারের ভিতরে কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে এখানে ফুল ব্ল্যাক রিং গুলো আছে, যাদের মানে একুশ ব্ল্যাক পড়তে চান, তারপর রিং ইউজ করতে চান।
আচ্ছা,
আর তারপরে আপনার রিং এর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টোন গুলো আছে। আর হচ্ছে এগুলো কালার নষ্ট হবে না, রাফ ইউজ করে খুব রাফ টাইম ইউজ করতে পারবে।
মানে মূলত কালার এটাই থাকবে।
হ্যাঁ এটাই থাকবে।
কত সেল দিচ্ছেন আপনি এটা? হ্যাঁ, দাম কি বাড়িয়ে দিয়েছেন না কমিয়ে দিয়েছেন আপনি?
এটা প্রাইস হচ্ছে মাত্র 150 ভাইয়া। না না, দাম 12 মাস এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো স্ক্রিন জেনে বলছে এটা তো আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর এগুলো কেমন হবে ভাই প্রাইস?
আর এখানে যে দেখতেছেন এগুলো সবগুলো কালার গ্যারান্টি, এগুলো আছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা, মূলত ভাই আপনারা নিজের ইম্পোর্ট করেন?
জি ভাই, আমাদের হ্যাঁ এটা বেশিরভাগ আমাদের হয় ইন্ডিয়া থেকে হয়, তারপর চায়না, থাইল্যান্ড, এগুলো কালেকশন গুলো আমরা পারচেজ করে থাকি।
আচ্ছা, কোন কোন দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন ভাই?
আর আমাদের কালেকশন আল্লাহর মধ্যে কোথাও পাবেন না।
আচ্ছা, চায়না, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া এইসব দেশ থেকে আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, আমার দোকানে যারা আসবেন, এটা যার রুচি আছে, মানে খাবার যে রুচি, তারাই আসবেন, যাদের রুচি নাই তারা আসবেন না।
আচ্ছা, হাতে কি দাদা?
এটা হচ্ছে ভাইয়া আপনার ইয়ারিং, সেটা হচ্ছে কালার গ্যারান্টি। যারা লাইফ টাইম কালার গ্যারান্টি চান তাদের জন্য এগুলো রাফ টাইম ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন ভাইয়া, জোড়া 200 টাকা, জোড়া 200 টাকা, সিঙ্গেল 100 টাকা।
মানে কি জোড়া 200 টাকা? আচ্ছা, 100 টাকা করে, একটু এক্সপেন্সিভ এগুলো মনে হয়।
জি, Expensive product. তারপর কালার উঠবে না, তারপর একদম রিজনেবল প্রাইস আমরা সেল করে থাকি।
কালার উঠবে আচ্ছা আচ্ছা,
আর এগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন মার্সিডিজ, যেটাই নেন আপনারা 550 টাকা। আপনি দেখেন অলরেডি আমাদের কিন্তু 850 টাকা দেওয়া আছে, এখানে 850 টাকা দেওয়া আছে, ডিসকাউন্ট চলতেছে।
550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হবে প্রাইস?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, এগুলো প্রাইস ছিল 350 টাকা।
250 টাকা করে, 250 টাকা করে নাকি?
হ্যাঁ ভাই, আমার উপরে সবাই বিলা, কারণ আমি দিলাম কমাইয়া, পাবলিক এনে ধুমাইয়া, ঠিক আছে, ব্যাপারটা এটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হবে?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস, বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই। কেউ যদি দেয় কমে ভাই, আমি গিফট করে দেব, গিফট মাত্র 200 টাকা করে ভাই, loan offer price, offer offer.
ওই 200 টাকা offer price, Sure.
আরে ভাই বাংলাদেশে তারা কেউ একটা গেছে, দ্বিতীয় পিস নাই।
আচ্ছা, এগুলো কেমন হবে প্রাইস?
এগুলো প্রাইস হচ্ছে এই দেখেন, এই যে ভাই স্বপন ভাইয়ের দাদার হাতে।
দাদা এটা আপনার শাশুড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার, এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 500 টাকা, ঠিক আছে, 500 টাকা।
এটা কেমন হবে প্রাইস? হ্যাঁ, আরে কোন দেশ থেকে নিয়ে এসেছেন এটা?
এটা হচ্ছে থাইল্যান্ড ভাইয়া, এটা বাংলাদেশি কোনো প্রোডাক্ট না।
থাইল্যান্ড থেকে নিয়ে এসেছেন নিজে?
হ্যাঁ
আচ্ছা, গত জীবনে আপনি থাইল্যান্ড গিয়েছিলেন দাদা।
জি জি দাদা, এগুলো প্রাইস হচ্ছে 500।
Okay okay okay, thank you. 500।
আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা চিং পং পং, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, চিংচাং চং, ওকে,
হ্যাঁ, আর যারা একটু টায়ার পড়তে চান, ঠিক আছে, এদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 500।
500 টাকা করে,
তারপরে এই যে লোল, লোল হচ্ছে মাত্র 500, 500 টাকা।
500 টাকা করে, ওকে ওকে,
আর এখানে কিন্তু এই যে পেয়ে যাচ্ছেন আমার দাদার মাথা মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে,
এই যে আমার চাচা লাগে এটা, চাচা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
কত হবে এটা? 600 টাকা।
হ্যাঁ, এই যে সুপারম্যান সালমান কা ফ্যান মাত্র 300 টাকা।
ওকে, 300 টাকা।
হ্যাঁ, তারা আবার আপনি যদি গলা মালা পান, এই গলা মালা পরতে চান, তাদের জন্য এগুলো রয়েছে মাত্র 100 করে।
ওকে, 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার কম্বো পেয়ে যাবেন। কম্বো হচ্ছে তিনটা কালার পাবেন, গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, তিনটা কালার থাকবে।
মানে একটার মধ্যে তিনটে কালার থাকবে, গোল্ডেন থাকবে, ব্ল্যাক থাকবে, এখানে সিলভার।
হ্যাঁ,
ভাই উঠবে কালার কয়েকদিন পর,
এটা ভাই সেকেন্ড পিস নাই, এটা বাংলাদেশে এক পিস, এক পিস।
কি কন তাই?
হ্যাঁ, এটা কম্বো হচ্ছে মাত্র 1200 টাকা,
দেখেন একটার মধ্যে তিনটা কালার নিতে পারেন।
তিনটা কালার। আর এটার ভিতরে কিন্তু যারা সিঙ্গেল চান সিঙ্গেল দেওয়া যাবে, কালার হবে গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, ঠিক আছে। অফার প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এটা 1200 টাকা। ওকে ওকে,
আর এগুলো যিশুগুলো দেখতেছেন মাত্র হচ্ছে 300 টাকা পেয়ে যাচ্ছেন। 300 ভিতরে কালেকশন পেয়ে যাবেন, স্টোন কালেকশন পেয়ে যাবেন 300 টাকা করে, বারো কালেকশন গুলো পেয়ে যাবেন 300, 300, 300। এখানে দেখবেন অভাব নাই, লেদার কালেকশন দেখছেন মাত্র 300 টাকা।
অনেকগুলি আছে।
আর এখানে বর্তমানে লকেট গুলো খুবই ট্রেন্ডিং চলতেছে, এর প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 150 দিকে পারচেজ করতে পারবেন 150।
আচ্ছা আচ্ছা, আমরা নিচেও দেখতে পাচ্ছি দাদা, একটু নিচে সম্পর্কে বলেন।
নিচে তো অনেকগুলো কালেকশন আছে দাদা, লেদার গুলো কালেকশন চাইলে আপনার বাংলাদেশে প্রথম আমরা যারা চলচ্চিত্র জায়েদ খান, তারপর সালমান খান, শাহরুখ খান এগুলো পরে থাকে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 200 করে। আর এগুলো হচ্ছে এই যে তারকাটা গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। এই গুচি ব্র্যান্ড 250 টাকা, এখানে 250 টাকা পেয়ে যাচ্ছেন। সানগ্লাস পেয়ে যাবেন 300, 250 টাকা, 400 ভিতরে কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। সানগ্লাস যদি নিতে হয় তারেক কিং দোকান আসবেন অবশ্যই আমাদের কমে, আর সবচেয়ে ভালো মানে যদি নিতে চান অবশ্যই তারেক কিং। তারেক কিং মানে আপডেট কিছু।
এখানে সিরামিকের প্রাইস গুলো রয়েছে, সিরামিক হচ্ছে মাত্র 800 টাকা। আর এখান থেকে যেটা নেবেন মার্সিডিজ, এটা নিলে 600 টাকা।
800 টাকা, 600 টাকা,
আর এখানে এটাও 600 টাকা ভার্সাচি, ওটা নিলে 550।
550,
আর এগুলো যদি নেন, এই যে মার্সিডিজ, তারপরে মার্সিডিজ বাদে যেগুলো নেবেন সবগুলো 300-400 টাকার ভিতরে কালেকশন গুলো আমরা দিয়ে থাকবো। আর ইনশাল্লাহ আরেকটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে, অফার প্রাইস, এই যে বাংলাদেশে প্রথম আমরা 500 তারেক কিং ব্রো। এখান থেকে যেটা নেবেন মাত্র 200, এই যে এখান থেকে যেটা নেবেন 100, এখান থেকে যেটা নেবেন 100, 150, 150।
200।
আর তারেক কিং মানে তো মনে করেন ধামাকা, ঠিক আছে? এটা স্বপন ভাইকে এটা পরিয়ে দেখাবো যে কেমন লাগতো স্যার লাইক।
আচ্ছা দেখি এটা পরে দেখি আমি কেমন।
হ্যাঁ, আর স্বপন ভাই তো কদিন পর ইনশাল্লাহ বিয়ে শাদী করবে, আমাদের একটা দাওয়াত দিবে।
টাইট করে দেন, টাইট করে দেন, লুজ হয়ে গেছে।
ভাই স্যার এটা প্রাইস কিন্তু 700, 700 টাকা, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে মাত্র 200।
700 টাকা। হ্যাঁ, এটা কি আমার সাথে মানায় নাকি ভাই? আমার হাত চিকন, টাইট করে দেন তো দেখি।
অস্থির কোম্পানি। This is নাড়াচাড়া, আমরা নিউ মার্কেট খারা। This is নাড়াচাড়া, নিউ মার্কেট খারা।
ভাই আমার জন্য কত রাখবেন?
ভাই এটা 700 ছিল, মাত্র আপনার জন্য 200।
কি কোন এত থেকে এত কম?
এত কম মানে তারেক কিং ভাই। আর তারেক কিং যারা না আসবে অবশ্যই ওনারা মিস করবে।
আচ্ছা।
আপনারা অনেকে ভাবেন যে ভিডিও করে রেখে বেশি প্রাইস বা সেলিব্রিটি মানুষ তারপরে বেশি অ্যাটিটিউড, ভাই কিচ্ছু না ভাই, আমি একটা নর্মাল মানুষ, ঠিক আছে, অনেক ছোট মনে একটা ছোট মানুষ একটা, ঠিক আছে। আর এটা যা করি এটা ফান, ঠিক আছে। যারা যারা প্রোডাক্ট আপনাদের নেবেন অবশ্যই আমাদের শপগুলো ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new super market, time tax 104 নম্বর শপ। এখানে আসলে আপনারা প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারবেন। আর আমাদের ব্রাঞ্চ কিন্তু একটাই, একটাই ব্রাঞ্চ। অনেকে বলে তারা কিং ইন্ডিয়া গেছে আমাদের এটা ওইটা, এগুলো সব ফেক নিউজ। আমাদের ব্রাঞ্চ একটাই। আমাদের এই যে বিলবোর্ডটা দেওয়া আছে, আপনারা সকাল সকাল যদি আসবেন 11টা থেকে নিয়ে আমরা 8টা পর্যন্ত এখানে অবস্থিত, আমাদের ওপেনিং থাকে। তো ইনশাল্লাহ আসলেই আপনারা এখানে পেয়ে যাবেন তারেক কিংকে। আর যদি ভিডিওর মধ্যে কোনো যদি ভুল হয়ে থাকে তার জন্য রিয়েলি সরি। আর গুড বাই, আল্লাহ হাফেজ।